আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ কাস্টম বন্ড কমিশনারেট ঢাকা কার্যালয়ের কিন্তু উত্তর, এখানে কিন্তু আপনার আগামী চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে এবং আপনারা এডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন। এখন আজকে আমি এই ভিডিওতে যেহেতু পরীক্ষার্থী অফিস সহায়ক পদের পরীক্ষা হবে Uttara high school and college Uttara পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আপনার দশটা থেকে এগারোটা পর্যন্ত। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। এখন সাজেশনটা আপনারা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষা নিয়ে খুঁটিনাটি সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন আপনাদের সময় নষ্ট করতে চাই না, ভিডিওটা শুরু করি। কাস্টম বন্ড কমিশনারেট ঢাকা উত্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, আর সেখানে কিন্তু অফিস সহায়ক পদে আবেদন করার সুযোগ ছিল, আপনারা আবেদন করেছেন। এখন অফিস সহায়কের পরীক্ষা কিন্তু উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হবে। এখানে মোট কিন্তু আপনার পরীক্ষার্থী মোটামুটি অনেকেই তারা উল্লেখ করে দেন দেয়নি, কিন্তু মোটামুটি ভালো অনেকটাই পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন। এখানে কিন্তু আপনার দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ রোজ শুক্রবার। এখন এই পদের জন্য যে সংক্ষিপ্ত সাজেশনটা তৈরি করা হয়েছে, এটা যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন ছেলে মেয়ে উভয়, এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে এই যে অফিস সহায়ক পদের কিন্তু সাজেশনটা আপনারা নিতে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে থাকবেন। যেহেতু আজকে একুশ তারিখ, বাইশ তেইশ, মাঝখানে মাত্র দুই দিন সময় আছে, যাদের প্রয়োজন আছে অবশ্যই নক দিয়ে সাজেশনটা নেবেন। আর পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে শুক্রবার দশটা থেকে এগারোটা পর্যন্ত। আপনারা প্রয়োজনীয় যে ডকুমেন্ট, যে কাগজপত্র, যে এডমিট কার্ডটা কিন্তু রঙিন কপি, অনেকে কিন্তু ফটোকপি নিয়ে যান, তাহলে চলবে না, রঙিন কপি নিয়ে যাবেন, এই কলম নিয়ে যাবেন। এবং অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষা যেহেতু দশটায় আধা ঘন্টা আগে যেতে বলছে, আপনারা যেহেতু ঢাকা ঢাকাতে পরীক্ষা, যেখানে পরীক্ষা Uttara Uttara high school and college Uttara, এখানে কিন্তু জ্যাম প্রবণ, জ্যাম থাকে, সেই ক্ষেত্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আগে বলে দেয়, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার হলে আপনারা প্রবেশ করার কোনো ধরনের সিস্টেম নেই, তার কারণে পরে কিন্তু আপনার পরীক্ষা দিতে পারবেন না। তাই কেন্দ্রে কিন্তু একটু আগে যাওয়ার চেষ্টা করবেন আর ভালোভাবে প্রিপারেশন নেবেন। কিন্তু প্রিপারেশন না নিলে কিন্তু পরীক্ষা দেওয়াটাই বৃথা, তাই একটু ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আপনাদের যদি প্রয়োজনীয় কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করেন। এছাড়াও এই যে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এখানে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো পরামর্শের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের চাকরি আপডেট পেতে।